ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। জগজ্জননী শ্রী শ্রী মায়ের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। শ্রী শ্রী ঠাকুর এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানিয়ে আজকে মাতৃদিবস অর্থাৎ মাদার্স ডে, সেই মাদার্স ডেতে আমরা ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লীলা সঙ্গিনী যুগজননী শ্রী শ্রী মায়ের কথা আজকে আলোচনা করব। এবং শুরুতেই শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের সমস্ত সন্ন্যাসিনী মায়েদের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের মায়েদের ভুলুণ্ঠিত প্রণাম জানাই। সুখচরে রাধা গোবিন্দ জিউ মন্দিরের কৃষ্ণপ্রিয়া মায়ের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। মায়ের আশীর্বাদ, মায়ের যে ভালোবাসা কৃপা পেয়েছি তা একেবারে ভরে রেখেছে নিজেকে, ভরিয়ে রেখেছি নিজেকে। আমার গর্ভধারিণী মা, আমার জেঠিমা এবং শাশুড়ি মা সহ অন্যান্য সমস্ত মায়েদের চরণে আজকের এই পুণ্যদিনে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। এবং এই বিশেষ দিনে যেহেতু এই রামকৃষ্ণ ভাব আন্দোলন বৃত্তে যুক্ত আছি, তাই যে সমস্ত মায়েদের কাছে আজকে সরাসরি গিয়ে আমার ব্যক্তিগত শ্রদ্ধা প্রণাম নিবেদন করতে পারলাম না, তাদের কাছে আন্তরিক ক্ষমা চেয়ে নিচ্ছি। ব্যারাকপুরের শ্রীমতী নন্দা দাস, যিনি বর্তমানে সরিষায় থাকেন, বরানগরের শ্রীমতী চৈতালি আইচ এবং কলকাতার কাঁকুড়গাছিতে ডক্টর হিমাদ্রি রায়চৌধুরীর গর্ভধারিণী মা, তাদের প্রত্যেককেই আমি ব্যক্তিগতভাবে সশ্রদ্ধ প্রণাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। শ্রী রামকৃষ্ণ ভাব আন্দোলনে শ্রী শ্রী মায়ের যে ভূমিকা, সেটি ইতিহাস এবং কালের প্রেক্ষিতে অপ্রতিরোধ্য। কাশীপুর উদ্যানবাটিতে শ্রী শ্রী ঠাকুর মাকে বলেছিলেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতন কিলবিল করছে, তুমি তাদের দেখো। তারপরেই আবার নিজেকে দেখিয়ে বললেন যে এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশী করতে হবে।
পরবর্তীকালে এটা বিস্মিত হতে হয় যখন আমরা বিভিন্ন গ্রন্থ ইতিহাসের দিকে তাকাই যে শ্রী শ্রী মা ঠাকুরের কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন এবং শুধু পালন করেননি, এক মহতি ইতিহাস সৃষ্টি করে গেছে। আমরা সেই পর্যায়গুলোকে যদি দেখি তাহলে দেখা যায় যে গৃহীদের অভয় আশ্রয় রূপে তিনি যেন অবতীর্ণ হয়েছে। আমরা সংসারী মানুষ যারা হরেক সমস্যার জর্জরিত, তাদের যদি একটি গ্রন্থ আমরা পাঠ করি শ্রী শ্রী মায়ের কথা, তাহলে বুঝতে পারবো যে সংসারী মানুষের হরেক সমস্যার সহজ সমাধান সূত্র দিয়ে গেছেন আমাদের জননী শ্রী শ্রী মা সারদা দেবী। মায়ের কাছে এসে কেউ ফিরে যাননি। মায়ের স্নেহধন্য ছিলেন সাতবেড়ে গ্রামের লালু জেলে। তার প্রকৃত নাম লালমোহন দাস। তিনি বাউল গান শিখেছিলেন এবং উনিশশো সতেরো সালে জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজোর পরের দিন সন্ধ্যায় বাউলের আসর বসানো হয়। সকলে আনন্দ পান এবং তিনি তার স্ত্রী কিশোরী, চার পুত্র অতুল, গোকুল, পঞ্চানন এবং সুবল, তারা মায়ের স্নেহ আশীর্বাদ লাভ করেন। ঠিক তেমনি ছিলেন শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য জীবডা গ্রামের সুধীরচন্দ্র পাল। মামার বাড়ি জয়রামবাটিতে থেকে তিনি ছেলেবেলায় পড়াশোনা করতেন। সাত আট বছর বয়সে তিনি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়েন তখন মায়ের পাকা চুল তুলে দিতেন, মাকে পিসিমা বলে ডাকতেন। মা প্রায়ই তাকে নারকেল নাড়ু খাওয়াতেন। আগে এক কালী সাধকের কাছে দীক্ষা নিলেও শ্রী শ্রী মা সুধীরকে একটা চিরকুটে মন্ত্র লিখে দিয়েছিলেন এবং একবার মাথায় হাত রেখে আশীর্বাদ করে বলেছিলেন, তুই পাশ করে যাবি। বৃদ্ধ বয়সে তিনি আক্ষেপ করে বলতেন, সেদিনের তোলা পাকা চুলগুলো যদি রাখতুম তুলে তাহলে ধন্য হতুম। জীবডা গ্রামের আরেকজন ছিলেন প্রফুল্ল কুমার ঘোষ। দশ বারো বছর বয়সে জগদ্ধাত্রী পুজোর দিন তিনি শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করেন এবং প্রণাম করেন। একবার শ্রী শ্রী মা তার কাছে গাঁদা ফুলের পুয়া চেয়েছিলেন, তিনি গিয়ে দিয়ে এসেছিলেন। মা তাকে প্রায় গুড় পিঠে, ফল এবং বাতাসা খেতে দিতেন। বৃদ্ধ বয়সেও মা তাকে বলতেন, বৃদ্ধ বয়সেও তিনি বলতেন যে মা ঠাকুরন মানুষের ভেতর অন্তর বুঝতে পারতেন। ঠিক তেমনি ছিলেন শ্রী শ্রী মায়ের স্নেহধন্যা ঝি সাগরের মা। শ্রীমা কামারপুকুরে থাকাকালীন এই সাগরের মা তার ঘরে কাজ করেছেন। তারপর জয়রামবাটিতে মায়ের ঘর ঝাঁট দেয়া, হাট বাজার করা, এইসব কাজ করতেন। উনিশশো খ্রিস্টাব্দে একবার মায়ের দারুণ উদরাময় হয়, বমি হয়, সেগুলো হাতে করে পরিষ্কার করেছেন এই সাগরের মা। সেটি দেখে শ্রী শ্রী মা জিজ্ঞেস করেছিলেন, কিরে তোর ঘেন্না করছে না তো? সাগরের মাকে আশীর্বাদ করে বলেছিলেন, তোর ভাত কাপড়ের কোনোদিন কষ্ট হবে না।
ঠিক আমরা জানি শ্রী শ্রী মায়ের জগদ্ধাত্রী প্রতিমা শিল্পী ছিলেন কুঞ্জ মিস্ত্রি, সিয়াজ গ্রামের অধিবাসী। মায়ের প্রতিষ্ঠিত জগদ্ধাত্রী প্রতিমা প্রতি বছরই তিনি নির্মাণ করতেন। প্রথমবার এক অজ্ঞাত পরিচয় স্ত্রীলোক সিয়াজ গ্রামে গিয়ে কুঞ্জকে বলেন, জয়রামবাটির প্রসন্ন মুখুজ্জের ঘর জগদ্ধাত্রী গড়তে তোমাকে যেতে হবে। যথাকালে কুঞ্জ মিস্ত্রি এসে হাজির হন। সকলে তাকে অবিশ্বাস করে, সকলে তাকে অবাক হয়ে জিজ্ঞাসা করেন, কে গেছলো তোমাকে বলতে? সেই মিস্ত্রি বলেছিলেন যে আপনারা যে একটা মেয়ে মানুষ পাঠিয়েছিলেন। এরপর থেকেই শ্রী মা সেই কুঞ্জকে কুঞ্জ কাকা বলে বহু আদর যত্ন করে আপ্যায়িত করতেন। শ্রী শ্রী মায়ের স্নেহধন্য ছিলেন খেদাগুন্ডা, তাজপুর গ্রামের বাগদিপাড়ায় তার বাড়ি ছিল। শ্রী শ্রী মা তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার বাড়ি কোথায় বাবা? খেদা বলেছিলেন তেজপুরে। শ্রী শ্রী মা বলেছিলেন, তুমি দাঁড়িয়ে কেন বাবা, তুমি পায়ে ফুল দিয়ে যাও। খেদা নিঃসংকোচে ভক্তদের সঙ্গে শ্রী শ্রী মায়ের পায়ে ফুল দিয়ে প্রণাম করেছিলেন। গৌরীমা বললেন যে বাহ মা, এই ছেলেটি তো বেশ। শ্রী শ্রী মা প্রসন্ন দৃষ্টিতে খেদাকে দর্শন দেন। সে কি হাসি মুখ। কাশি যাওয়ার সময় খেদা হাত জড়ো করতেই শ্রী শ্রী মা স্নেহ দৃষ্টিতে ওই খেদার দিকে তাকিয়েছিলেন। জেলা পুলিশের বড় কর্তা ছিলেন ভোলানাথ বন্দ্যোপাধ্যায়, শিরোমণিপুর গ্রামের অধিবাসী। শ্রীশ্রীমাকে দর্শন করতে তিনি জয়রামবাটি আসতেন। তার পায়ে বুট পড়া ছিল, তাই শ্রীশ্রী মা ঘর থেকে বেরিয়ে এসে বারান্দায় এসে দাঁড়ালেন। ভোলানাথবাবু করজোরে প্রণাম করলে মা তাকে আশীর্বাদ করে বলেছিলেন, তোমার ভক্তি হোক। তাকে শ্রীশ্রী মা জিলিপি খাওয়ান। কথাবার্তার পর পুলিশের বড় কর্তাটি অভয় দেন, আপনার কোনো ভয় নেই। শ্রীশ্রী মা পুনরায় তাকে আশীর্বাদ করে বলেছিলেন, তুমি দীর্ঘজীবী হও। রসন আলী ছিলেন, চিকিৎসক ছিলেন ডাক্তার যথার্থ ঘোষ, মফেতি হামেদি শেখ ছিলেন, মায়ের মন্ত্র শিষ্য সেবিকা ছিলেন যুগল কিশোরী দেবী, যিনি কোয়ালপাড়া গ্রামের কিশোরী মোহন চৌধুরীর অর্থাৎ স্বামী পরমেশ্বরানন্দজির সহধর্মিণী ছিলেন। অদ্ভুত, দেখুন পরমেশ্বরানন্দজি মায়ের কত সেবা করেছেন, কিন্তু তাঁরও সহধর্মিণী, তিনি মায়ের মন্ত্রশিষ্য এবং সেবিকা ছিলেন। শ্রী শ্রী মা এই যুগল কিশোরীকে মহামন্ত্র প্রদান করেন এবং কলকাতার নিবেদিতা স্কুলে ব্রহ্মচারিণী রূপে শিক্ষার ব্যবস্থা করে দেন। বলেন, আমি ওর সম্পূর্ণ ভার নিচ্ছি, ও আমার কাজ করবে। কিশোরীকে বলেন, তুমিও ঠাকুরের কাজ করবে, কোনো ভয় নেই। বলা বাহুল্য, এই যুগল কিশোরী শেষ জীবন পর্যন্ত কর্মী এবং সেবিকা রূপে জীবনযাপন করে গিয়েছিলেন।
শ্রী শ্রী মায়ের মন্ত্র শিষ্য ছিলেন ললিত মোহন চট্টোপাধ্যায়। সৎ, সাহসী এবং বিপন্নের বন্ধু। তার তেজস্বী স্বভাবের জন্য তাকে কাইজার নামে তিনি পরিচিত ছিলেন। তিনি মা শ্রী শ্রী মাকে শোনানোর জন্য জয়রামবাটিতে প্রথম গ্রামাফোন নিয়ে আসেন এবং আরেকবার শ্রী শ্রী মা তার ভাইজি এবং গোলাপ মাকে সঙ্গে করে নিয়ে গড়ের মাঠে সার্কাস দেখতে নিয়ে যান। তিনি শ্রী শ্রী মায়ের সেবার জন্য সর্বদা তৎপর থাকতেন এবং শ্রী শ্রী মাকে মাসিক দশ টাকা করে হাত খরচ দিতেন। মায়ের মন্ত্রশিষ্য ছিলেন নন্দরানী দত্ত, কোয়ালপাড়া গ্রামের অধিবাসী। তিনি কেদারনাথ দত্তের স্ত্রী। সেই নন্দরানী একদিন শ্রী শ্রী মাকে বলেছিলেন, মা আপনার পায়ে খুব নখ হয়েছে, কেটে দিই। নখগুলো কেটে সেগুলো কুড়িয়ে কাগজে মুড়ে যখন রাখছেন তখন শ্রী শ্রী মা তাকে বললেন, ওগুলি কি হবে মা, ফেলে দাও। তিনি ফেলে না দিয়ে তুলে রাখেন। তা দেখে শ্রী শ্রী মা অপূর্ব স্মিতহাস্যে বলেছিলেন, আর আমার কিছু রইল না। আর একবার অসুস্থ রাধুকে নিয়ে ব্যস্ত থাকায় শ্রী শ্রী মা তাকে ঠাকুর পুজোও করতে বলেছিলেন। অর্থাৎ এই যে গৃহীদের অভয় আশ্রয় রূপে তিনি অবতীর্ণা জননী শ্রীমা সারদা দেবী। সেই জন্য আজকে মাদার্স ডে, যিনি তিনশো পঁয়ষট্টি দিনের মা। আজকের এই পৃথিবীতে অনেকেরই গর্ভধারিণী মা, জন্মদাত্রী মা নেই স্থূল শরীরে, কিন্তু আমাদের সকলের জন্য যিনি জন্ম জন্মান্তরের মা তিনি রয়েছেন। তার কোনো বিরাম নেই, বিরতি নেই। যে এসেছে, যে আসেনি, যে আসবে, তাদের প্রত্যেকের জন্যে আশীর্বাদ রয়েছে এই যুগজননী শ্রী শ্রী মা সারদা দেবীর। দ্বিতীয় মায়ের এই ভূমিকা সন্ন্যাসী সন্তানদের প্রেরণা দাত্রী রূপে। প্রথম প্রথম যখন তরুণ প্রজন্ম মাতৃ সান্নিধ্য লাভ করছেন, মায়ের কৃপার অধিকারী হয়েছেন এবং পরে রামকৃষ্ণ সংঘে সন্ন্যাস ব্রতে যোগদান করছেন, সেখানেও তিনি তরুণ সন্ন্যাসীদের আচার আচরণ এবং কর্মধারা প্রসঙ্গে প্রসঙ্গ প্রশিক্ষণ দিয়েছেন এবং সকলকে উৎসাহ দিয়েছেন। বলেছেন, আমি মা থাকতে ভয় কি। স্বামী বিদ্যানন্দ বা রাজেন মহারাজ তার বাঁকুড়া জেলার কোয়ালপাড়া গ্রামে জন্ম ছিল। পূর্বাশ্রমে তিনি সংসারী ছিলেন, কিন্তু শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র দীক্ষা করেন এবং সন্ন্যাস লাভ করেন। শ্রী শ্রী মা এই রাজেনকে বলেছিলেন, ঠাকুর আছেন, তাকে ভুলো না, তাকে মনে করে যেমন যেমন আসবে কাজ করে যাবে। কোয়ালপাড়ার মঠের সাধুরা সকালবেলায় কিছু না খেয়ে প্রায় দশটার সময় ঠাকুর পুজো করতেন। একদিন স্বামী বিদ্যানন্দকে শ্রী শ্রী মা বললেন, তোমরা না খেয়ে পুজো করো, তাতে মন চঞ্চল হয়, পেট ঠান্ডা থাকবে, তোমরা সকালে কিছু খেয়ে তারপর পুজো করবে। সন্ন্যাসীদের অভয় দিচ্ছেন এই শ্রী শ্রী মা।
পূর্বাশ্রম বাঁকুড়া জেলার গঙ্গাজল ঘটি থানার শীতলা গ্রাম। পূর্ব নাম ফণীভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্রদীক্ষা লাভ করেন এবং স্বামী ব্রহ্মানন্দজির কাছে তার সন্ন্যাস গ্রহণ হয়েছিল। পরবর্তীকালে তিনি স্বামী ভবেশানন্দ বা ফণী মহারাজ। মহাযুদ্ধ থেকে প্রত্যাগত এই ফণীভূষণ শ্রী শ্রী মাকে দেখানোর জন্য বা দেবার জন্য একটা তুর্কি মোহর নিয়ে এসেছিলেন এবং কোনো ভক্তের একটি হাতে সেটি দেন। শ্রী শ্রী মা সেই মোহরটি গ্রহণ করে বলেছিলেন, মোহরের আর কি দাম, স্মৃতিরই আসল দাম। স্বামী মহেশ্বরানন্দজি, বৈকুণ্ঠ মহারাজ, ডাক্তার মহারাজ, তিনিও বিশিষ্ট সার্জেন ছিলেন ক্যাম্পবেল মেডিকেল কলেজের। তিনিও রাজা মহারাজের কাছে সন্ন্যাস গ্রহণ করেন এবং আমাদের যে বাঁকুড়া শ্রীরামকৃষ্ণ মঠ, তার তিনি প্রতিষ্ঠাতা এবং শ্রী শ্রী মায়ের কাছে তার মন্ত্রদীক্ষা লাভ হয়েছিল। এরকম সন্ন্যাসীদের তিনি বারবার ভরসা দিয়েছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করেছেন ওদের সন্ন্যাস রক্ষা করো। আশু মহারাজ, তার নাম আশুতোষ অয়ূর্য, বাঁকুড়ার বিভূতি ঘোষের উৎসাহে তিনি জয়রামবাটিতে আসেন। উনিশশো সতেরো সালে বাঁকুড়া মিশন মিশন কেন্দ্র প্রতিষ্ঠিত হলো, সেই বছরই এখানে তিনি যোগদান করেন। রাজা মহারাজের কাছে তার সন্ন্যাস লাভ হয়। বাঁকুড়া মঠের ডাক্তার মহারাজ প্রধান কাণ্ডারি হলেও আশু মহারাজ ছিলেন তার প্রধান সহকারী। শ্রী শ্রী মা তার উদ্দেশ্যে বলতেন, আশু আমার ডাকাত ছেলে। একবার জয়রামবাটিতে গিয়ে আশুর জ্বর হয়। শ্রী শ্রী মা ভাবিত হয়ে বললেন, তাই তো গো, ছেলেটি জ্বর হয়ে গেল। পরে শ্রী শ্রী মা জিজ্ঞাসা করেন, কেমন আছো? রাত্রে আমারও জ্বর হয়েছে বাবা। খেতে বসে খবর নিলেন, আশু কি খেলে? চিকিৎসার জন্য কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন এবং উনিশশো আটান্ন খ্রিস্টাব্দের উনিশে আগস্ট বাষট্টি বছর বয়সে হাওড়া স্টেশনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি বলেছিলেন, গঙ্গা কত দূর, বেলুড় মঠ কত দূর, জয় মা, জয় মা। এই জয়রামবাটি তো নব্য শক্তপীঠ। এখানে এই সন্ন্যাসীদের যে জীবন কথা, গৃহস্থদের যে জীবন কথা, সেটা আমাদের প্রেরণা জাগায়। গগন মহারাজ, তিনি কেদার মহারাজের বিদ্যালয়ের ছাত্র ছিলেন। কোতলপুর হাট থেকে তরি তরকারি কিনে শ্রী শ্রী মাকে জয়রামবাটিতে পৌঁছে দিতেন। শ্রী শ্রী মা অপার করুণায় এই গগন মহারাজকে মহামন্ত্র প্রদান করেন। একদিন পুরাতন বাড়িতে শ্রী শ্রী মা নিজের ঘরের বারান্দায় ঝাঁট দিচ্ছিলেন। এমন সময় এক ভিখারি ডাক ছেড়ে মাকে বলে, মা ভিক্ষে পাই গো। শ্রী শ্রী মা ঝাড়ু হাতে স্বগতোক্তি করে উঠে বলেন, অনন্ত হাতেও কাজ করে শেষ করে উঠতে পারছি না। মা মহারাজ মায়ের দিকে তাকাতেই শ্রী শ্রী মা বলেন, দেখো তো আমার দু হাত, আমার আবার অনন্ত হাত কি বলছি। এরপর হাসতে হাসতে তিনি আবার ঝাঁট দিতে আরম্ভ করলেন।
এরকম অনেক ঘটনা রয়েছে যেখানে বারবার ওই সন্ন্যাসী সন্তানদের প্রেরণাদাত্রী রূপে এই মা বলে গেছেন, আমি মা থাকতে ভয় কি। রামকৃষ্ণ মিশনের যথার্থ কাণ্ডারি রূপে আমরা মাকে দেখতে পাই। রামকৃষ্ণ মিশনের সূচনাকালেই স্বামীজি তাকে সংঘ জননী রূপে ঘোষণা করেছিলেন। পরবর্তীকালে সংঘকে নানান রকম সংকটের মুখোমুখি হতে হয়েছিল। শরৎ মহারাজ মায়ের উপদেশ এবং নির্দেশ প্রার্থনা করতেন এবং দেখা গেছে যে মায়ের কৃপায় নবগঠিত সংঘ হেলায় সব সংকট থেকে বেরিয়ে আসতে সমর্থ হয়েছে। ওই গানে আছে, জানকী নাথ যার সহায়, স্বয়ং ভগবান যার সহায়, স্বয়ং জানকী মা যার সহায়, তাকে দুশ্মন কিচ্ছু করতে পারে না। সেজন্য রামকৃষ্ণ মিশনের যথার্থ কাণ্ডারি পুরুষ এই আমাদের মা। ভাবি সন্ন্যাসিনী সংঘের পরিপোষক। আমরা প্রত্যেকেই জানি যে স্বামীজির ইচ্ছা ছিল শ্রী শ্রী মাকে ভিত্তি করে আগে সন্ন্যাসিনী সংঘ গড়ে উঠুক, তারপর সন্ন্যাসী সংঘ। কিন্তু তদানীন্তন সামাজিক পরিস্থিতিতে সেটা কাজে করা সম্ভব হয়নি। শ্রী শ্রী মায়ের সান্নিধ্য ধন্য এবং স্নেহ ও শিক্ষায় পুষ্ট হয়ে ভগিনী নিবেদিতা, ক্রিশ্চিন, প্রব্রাজিকা ভারতী প্রাণা এবং সুধীরাদি, যারা প্রত্যেকেই ত্যাগব্রতী ছিলেন, তারা শ্রী শ্রী মাকে ভিত্তি করেই তাদের কর্মধারা নির্ধারিত করেছিলেন। এবং এদেরই কনিষ্ঠা প্রতিনিধি প্রব্রাজিকা ভারতী প্রাণা সরলাদি, যিনি প্রথমে এই পরবর্তীকালে শ্রী সারদা মঠের অধ্যক্ষা হয়েছিলেন, তিনি কিন্তু এই সারদা মঠ যে স্থাপনার অন্যতম প্রেরণাদাত্রী ছিলেন এবং শ্রী শ্রী মায়ের দূরদৃষ্টির প্রতি এই প্রণতি আমাদের জ্ঞাপন করতে হয়। আর সর্বশেষ শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শের প্রচার প্রসার ও আত্মীকরণ। অগণিত ভক্ত সন্তানকে শ্রীরামকৃষ্ণ নাম দিয়ে ঠাকুরের অনুধ্যানমুখী করেছেন এই মা। ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভাষাভাষীদের অন্তরে ঠাকুরের ভাব জাগিয়ে তুলেছেন, আজও তুলে চলেছেন। সেজন্য সারা বুলের প্রার্থনায় মা তার বিশ্ব পূজিত ফটোটি গ্রহণ করার অনুমতি দিয়েছিলেন। রামকৃষ্ণ ভাব আন্দোলনের এই বিশ্বব্যাপী প্রসারে তার অনবদ্য ভূমিকা। সেই জন্য আমাদের ভাবলেই অবাক হয়ে যেতে হয় যে এই মা আমাদের জন্য রয়েছেন, আমাদের কথা ভেবেছেন। এবং সেই জন্য তিনি বারবার বলতেন যে জয়রামবাটিতে তিন রাত্রি বাস করলেই দেহ শুদ্ধ হয়, আমাদের আর অন্য কিচ্ছুর দরকার নেই। এই জয়রামবাটি হচ্ছে এই যুগের নব্য শক্তপীঠ। তিন রাত্রি এখানে থাকলেই আমাদের দেহ মন সব শুদ্ধ হয়। এবং সেই জন্য ওই বিশুদ্ধানন্দজি মহারাজ বারবার বলতেন বিরজানন্দজি মহারাজ বারবার বলতেন, মাতাজিরা মায় বারবার বলতেন, এবং আমরাও আজও বলি মহামাই কি জয়। কারণ রামকৃষ্ণ যুগ শেষ হয়েছে, সারদা যুগ শুরু হয়েছে। ওই শিবের মতন শ্রীরামকৃষ্ণ আজ জাগ্রত হয়েছেন মহাশক্তি সারদার তপস্যা, ত্যাগ, প্রেরণা, ভালোবাসা, ক্ষমা, দয়া। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে আছে, মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার। কিন্তু এটি শুধু গান করলে হবে না, আমাদের মনে রাখতে হবে খুব সুন্দর করে। বিনোদেশ্বর চক্রবর্তী, যিনি বিদ্যামন্দিরের ছেলেদের গান শেখাতেন, তিনি এই গানটি গাইয়ে বলতেন সকলকে যে গানটি শুধু মুখে গাইলে হবে না, মনে রাখতে হবে সত্যি সত্যি মা যাদের ভার নিয়েছেন তাদের কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই। মায়ের হাতে সম্পূর্ণ ভাব দিয়ে আজকের এই মাদার্স ডেতে, যে মাদার্স ডেতে আমরা আমাদের স্থূল শরীরে যারা আমাদের গর্ভধারিণী মায়েদের পাচ্ছি, কিংবা যাদের পেলাম না, যাদের হয়তো এখনও স্থূল শরীরে পাচ্ছি না, তাদের সকলের প্রতিনিধিত্ব করছেন এই যুগজননী জগজ্জননী শ্রীশ্রীমা। তার চরণে আভূমি প্রণাম। এবং এই প্রসঙ্গে দেবী তীর্থ জয়রামবাটি পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজের সম্পাদনায় একটি অনবদ্য গ্রন্থ, যেটি মাতৃমন্দিরের শতবর্ষ জয়ন্তী উপলক্ষে প্রকাশিত হয়েছিল, সেটি আপনারা পাঠ করলেই বুঝতে পারবেন মায়ের অপার কৃপা, অপার করুণার কথা ছত্রে ছত্রে মহারাজ ফুটিয়ে তুলেছেন এবং জয়রামবাটির ইতিহাস। এবং সেই জন্য ওই সুন্দর করে তার প্রচ্ছদপটে লেখা রয়েছে যে জয়রামবাটি মাতৃমন্দিরের শীর্ষ দেশে মা নামাঙ্কিত একটি পতাকা আছে। ওই পতাকা দুঃখ ভারে জর্জরিত মানবদের মাতৃবাণী মনে করিয়ে দিচ্ছে, আমি সতেরো মা, অসতেরো মা, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? বিধির সাধ্য নেই যে আমার ছেলেদের রসাতলে ফেলে, আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আর এটা সর্বদা স্মরণ রেখো যে তোমাদের পেছনে এমন একজন রয়েছেন যিনি আজ সময় আসলে তোমাদের সেই নিত্যধামে নিয়ে যাবেন। জয় মা, জয় মা।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.